Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক, কেন গুড় চিনির চেয়ে ভালো, আজ আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। অডিয়েন্স, তো আসুন শুরু করি। কেন গুড় চিনির চেয়ে ভালো? চিনি হলো ডাইস্যাকারাইড সুক্রোজ। চিনি তৈরির সময় সকল প্রকার ফাইবার, প্রোটিন এবং মিনারেল দূর করা হয়। পুষ্টি উপাদান পর্যবেক্ষণ করে দেখা যায় চিনিতে শুধুমাত্র কার্বোহাইড্রেট ছাড়া আর কিছুই থাকে না। তাই চিনি আমাদের দেহে শক্তি উৎপাদন করে ঠিকই, কিন্তু বেশি পরিমাণ চিনি গ্রহণ আমাদের দেহে জটিল সব রোগের সূচনা করে, যেমন গ্রোথ বা বৃদ্ধি হরমোনের অভাবজনিত জটিলতায় ভুগবে। রক্তরসে সবসময় ইনসুলিন উপস্থিত থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব দেখা দিবে। অতিরিক্ত চিনি সেবনে দেহে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের পরিমাণ কম থাকার কারণে হৃদরোগের ঝুঁকি বাড়বে। চিনি দেহের মিউকাস মেমব্রেনকে দুর্বল করে। চিনি দেহে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং কোলেস্টেরলে পরিণত করে। যদি আমরা কাজের মাধ্যমে এই ফ্যাট খরচ করতে না পারি, তবে তা fatty degeneration, atherosclerosis, fatty liver এবং কিডনি টিউমার, স্থূলতা এবং ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। চিনিতে ভিটামিন, মিনারেল না থাকলেও গুড়ে আছে vitamin B complex, iron, calcium, potassium, magnesium, selenium, copper, manganese এবং বিভিন্ন ধরনের মিনারেল। গুড়ে উপস্থিত এইসব উপাদান আমাদের দেহকে বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সুতরাং এটা পরিষ্কার যে গুড়ের পুষ্টিমান চিনির চেয়ে ভালো। বন্ধুরা, যদি আপনি নিজে এবং পরিবারের সবার সুস্থতা চান, তবে চিনির পরিবর্তে মধু, গুড়, বার্লি মল্ট ব্যবহার করুন, কারণ এগুলো শুধু মিষ্টিই নয়, বরং পুষ্টি উপাদানে ভরপুর, যা শরীরের জন্য উপকারী। আমরা চাই আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের সবার স্বাস্থ্য সুরক্ষায় সজাগ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করার এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ধন্যবাদ, ভালো থাকুন।